হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো আছো। তো আগের দিন ভিডিও আপলোড দিতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম, একটা জায়গায় ঘুরতে গেছিলাম, সেটা নেক্সট ভিডিওতে আসবে। তো আগামীকালকে কিন্তু দুর্দান্ত ব্লগ আসবে, কেউ মিস করবে না, সবাই দেখবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগার মতোই কিছু ব্যাপার আছে। তো এতটাই ব্যস্ত ছিলাম যে আমি ভিডিও করেছি ঠিক, কিন্তু ভিডিওটা যে আমি আপলোড দেবো এতটুকু সময় নেই, এতটা ব্যস্ততার মধ্যেই ছিলাম। তো এখানে দুদিনের ব্লগ একসঙ্গেই করে দিচ্ছি, কারণ আমার ফোনে একদম ভিডিও আমি রাখতেই পারি না, যেহেতু ফোনটা ভেঙে গেছে, একেবারে স্টোরেজ ফুল হয়ে যায়, মানে সেভাবে আমার ছবি পর্যন্ত রাখতে পারি না, সেই কয়েকটা ছবিই আছে, তাও ওখান থেকেও ডিলিট করে দিতে হয়। আর ভিডিও রোজকার দিনেরটা রোজকার দিয়ে ওটাকে ডিলিট করে দিতে হয়, এতটা মানে ঝামেলা ফোনটাকে নিয়ে। তো এদিকে ছোটো মাছ রান্না করছি, আর এখন করছি সেই লাউয়ের খোসা ভাজা। তো লাউয়ের খোসা তোমরা কে কে এভাবে ভাজা করে খাও কমেন্ট করো। আর হ্যাঁ, আমরা কিন্তু এভাবে খাই, খুব ভালো লাগে। তো এই জিনিসটা যারা না খেয়েছে, মানে খায়নি, তারা বুঝতে পারবে না এটা কতটা টেস্টি হয়, কতটা ভালো লাগে খেতে। বিশেষ করে আমার মেয়ের তো খুব পছন্দ এভাবে একটু আলু দিয়ে লাউয়ের খোসা ভাজা। তো এটা যেদিন রান্না করি ও ওটা দিয়েই খাবে। আর এদিকে করে নেবো কিছু মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট। তো কাজের অভাব নেই, কিন্তু আজকে কোনো কাজের ভিডিও করিনি, শুধু কিছু রান্নার ভিডিও করেছি, তাও সেটা দুদিনের রান্নার ভিডিও। তো এইটুকু ছিল আগের দিনের ভিডিও, ওই ছোট মাছ আর লাউয়ের খোসা ভাজা আর হচ্ছে লাউ ঘন্ট, এইটুকু। তো এভাবে শুধু শুধু লাউ খেতে একদমই ভালো লাগে না, তো একটু ডাল দিয়ে করেছি। আর লাউ ঘন্ট মাছ দিয়ে খেতেই ভালো লাগে। তো ওটা হচ্ছে সকালবেলা রুটি করে নিচ্ছি, তারপর তো তারপর দিন ওই যে মাছ আনা হয়েছিল, মাছ দিয়ে করছি লাউ ঘন্ট আর লাউয়ের খোসা ভাজা আর হচ্ছে চাটনি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করবে।